আমি এখন যে জায়গা দাঁড়িয়ে আছি দুটো জেলার মাঝখান দিয়ে চলে গেছে আর কি, দুটো জেলাকে ভাগ করেছে। রাস্তায় দাঁড়িয়ে আছি, এই রাস্তাটি ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা এবং আমার পিছনে আমার আমার পিছনে যে যে মাঠটা দেখতেছেন, এই মাঠটা, এই যে আমার পিছনে যে মাঠ, এই মাঠটা হলো শ্রীপুর মাগুরা। মানে আমি দুই জেলার মাঝখানের রাস্তা দাঁড়িয়ে আছে, মানে শেষ সীমানা। এটা হলো আপনার এই পাশে, এই যে এই পাশ, এই যে এই পাশে যে মাঠটি দেখতেছেন এটা হলো ঝিনাইদহ জেলা, মানে শৈলকুপা থানা। আর এই যে এই পাশে যে এইটা দেখতেছেন এইটা মাগুরা এবং শ্রীপুর থানা। রাস্তাটা, এই রাস্তাটা আর কি দুইটা জেলাকে ভাগ করে দিয়েছে, যে এই রাস্তাটা দেখতেছেন। তো এই রাস্তাটা দেখার জন্য আমি এই জায়গায় আইছি এবং এই রাস্তার যে সৌন্দর্য বা দুই পাশের যে সৌন্দর্য, এটা আমি আপনাদের আজকে তুলে ধরবো বা দেখাবো। চলুন তাহলে দেখে আসা যাক এই রাস্তার বা এই মাঠের বা এই জেলার সৌন্দর্য আমরা একটু দেখবো বা গ্রামের সৌন্দর্য দেখবো।
এই রাস্তাটি যেমন সুন্দর, আবার এই রাস্তাটি কিন্তু অনেক উপকারী একটা রাস্তা। কারণ এই দুই ধারে, রাস্তার দুই ধারে যে দুই জেলার লোক চাষবাস করতেছে, তারা অতি সহজেই ধান বা যে কোনো ফসল ফলানোর পরে কেটে বাড়ি যেতে পারবে অতি সহজে, কষ্টবিহীন কাদাবিহীন আর কি বাড়ি যেতে পারবে। আবার আর এক দিক থেকে উপকার আছে, যদি কোনো ব্যক্তি গোপালপুর হয়ে শ্রীপুর হয়ে মাগুরা যেতে চায়, তাহলে এই পাশ দিয়ে সহজেই, বা কেউ যদি নাঙ্গলবান যেতে চায় তাহলে এই পাশ দিয়ে সহজেই রাস্তা ধরে সে শ্রীপুর হয়ে নাঙ্গলবান যেতে পারবে। আবার যদি কেউ শ্রীপুর হয়ে যদি আবার গোপালপুর যেতে চায়, তাহলে এই রাস্তাটি ধরে সহজেই সে যেতে পারবে। এই রাস্তাটি যেমন সৌন্দর্য আছে, এই রাস্তাটি তেমন উপকারও একটা রাস্তা বটে। তবে এই রাস্তার সৌন্দর্য দেখে আমি অনেক মুগ্ধ হলাম এবং এই রাস্তার চারপাশে সুন্দর সুন্দর গাছগাছালি লাগানো আছে এবং অনেক উপকারী ফলের গাছও লাগানো আছে, সেই জিনিসটাও দেখা যাচ্ছে। আবার অনেক জিনিসও আছে যেগুলো দেখে আমি আরো বেশি মুগ্ধ হলাম।
আশেপাশে অনেক পুকুর, এই যে পুকুর, পুকুর কাটা আছে আশেপাশে, ওই পাশে আর একটা আছে, এই দেখেন, মানে এখানে মাছ সে ভরপুর মাছ। চারিপাশে মাঠ, আর যে মাঠের দেখেন এই যে পুকুর, এখানে পুকুর কেটে রাখছে, আর মাছ ফুট কাটতেছে, আমরা যেটা বলি ফুট কাটতেছে, সেই রকম মানে বিশাল মাছ। এসব বাড়ি আসলে বৃষ্টি হলে মাছের মানে বন্যা বয়ে যায় এরকম, যখন পানিও যেমন মনে হচ্ছে মাছও এরকম। এই দেখেন, এই জায়গা যদি সেচা হয় তাহলে কি পরিমাণ মাছ হতে পারে।
তবে এই রাস্তার যেমন সৌন্দর্য আছে বা এই রাস্তা দিয়ে যেমন উপকারও আছে, এবং এই আশেপাশে যারা চাষবাস করে এনাদেরও অনেক কষ্ট আছে, যে কষ্টগুলো আপনি না আসলে দেখতে পারবেন না। কিন্তু এই জায়গার যে সৌন্দর্য, সৌন্দর্য দেখে তা আমি অনেক মনোমুগ্ধ হচ্ছি, আমি অনেক উৎসাহিত হচ্ছি এবং এর অনেক কষ্ট আছে। সৌন্দর্য থাকলে হয় না, এই ফসল দেখতেছি, এই মাঠ দেখতেছি, এত কিছু দেখতেছি, মাইলকে পথ মাইল, মাঠ আর মাঠ দেখে আমি খুব মুগ্ধ হচ্ছি। তবে আমি যাতে যাতে আরেকটা জিনিস লক্ষ্য করলাম, সেই জিনিসটা এই মাঠের মাঝখানে বা এই রাস্তার মাঝখানে একটা জিনিস দেখা যাচ্ছে সামনে। দেখা যাক ওই জিনিসটা দেখবো যে আসলে ওই জিনিসটা কি বা ওখানে কি তৈরি করেছে মানুষ, সেটা একটু যাই দেখবো। কাছাকাছি যে দেখলেই বুঝতে পারবেন যে কি তৈরি করেছে মানুষ।
সুন্দর মাঠের, ফাঁকা মাঠের ভিতর সুন্দর একটা বসার জায়গা আর কি, এখানে লোকজন বসে ওইখানে তাল গাছ লাগাবে মনে হয় সম্ভবত, তাল গাছের চারা দেখা যাচ্ছে। এই যে এই জায়গায় বসে মাঠের মাঝখানে সুন্দর করে ছাদ টাদ দিয়ে করা আছে আর কি, সুন্দর। এই দেখেন এখানে লিখেছে যে নিঃসন্তান দম্পতি হাজী গোলাম মোস্তফা মৃত দুই হাজার পনেরো সাল, ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা ছিলেন। পিতা মৃত আব্দুল হাকিম মোল্লা, হাজী হাসিনা মোস্তফা মৃত দুই হাজার ষোলো সাল। স্বামী হাজী গোলাম মোস্তফা বাংলা বিভাগীয় প্রধান ছিলেন, সরকারি কেসি কলেজ ঝিনাইদহ। বিদেহী আত্মার মাগফিরাত কামনা নির্মিত। মানে এটা একটা মৃত বা নিঃসন্তান যে দম্পতি, সে এই কাজটা আর কি এই জায়গা করে দিচ্ছে। মাঠের লোকজন আর কি এই জায়গায় বসবে, পানি খাবে এই আর কি। তবে সুন্দর একটা কাজ উনি করছে, ওনার জন্য আসলে প্রত্যেকটা লোকেরই দোয়া করা উচিত। এই দেখেন এটা হলো কল, সুন্দর একটা কল, পানি খাওয়ার জন্য সুন্দর একটা জায়গা। তবে এই জায়গার পরিবেশ দেখে আমার খুবই খারাপ লাগছে যে এই জায়গা যদি কেউ বিষ মাখায়, এই যে বিষের বোতলে দেখেন, বিষের বোতল, এই যে ক্যারাটে, ক্যারাটে যে বিষ, সব বিষ, ধানের বিষ, এ দেখেন সব বিষ, সব বিষ, বিষের বোতল, এই যে বিষের বোতল। তাহলে এই যে এখানে দিয়ে বিষ, যদি এই বিষ মাখায় বা হাত দেয়, যদি কলের এসে হাত দেয়, যদি আমি আচমকা এসে যদি আমি হাত দিয়ে সাপোজ হাত দিয়ে দুই চার চাপ দিয়ে যদি পানি খাই, তাহলে আমার মানে আমার ক্ষেত্রে বলতে তাহলে এটাও একটা সাবধানতার সাথে যে কোনো জায়গাতে পানি খেতে হলে, বিশেষ করে মাঠে একটু খেয়াল করে খাতে হবে। এবং এই জায়গায় দেখতেছি পাওয়ার গাছ নাকি বলে, সেই গাছ সুন্দর করে লাগাইছে। এই যে এই জায়গায় আর কি শ্যামা দেওয়ার জন্য এই সুন্দর দেখা যাচ্ছে।
এই রাস্তার অনেক সৌন্দর্য এবং অনেক উপকারী জিনিস আছে, তবে অনেক ক্ষতিকর জিনিসও আছে যেগুলো আমার লক্ষ্য করলাম এবং পিছনে আপনারা দেখেছেন আমি বললাম আরো একটা জিনিস আমার সামনে বদলে দেখুন।
এ দেখেন রাস্তার ধারে যে কলটি দেখতেছেন, যে রাস্তা, এই যে মাঠ, পুরো মাঠের রাস্তা, এই রাস্তার এই যে একটা কল, আরো কল, ওই যে ওই পাশে আর একটা পোতা আছে, এই একটা কল দেখতেছেন। কিন্তু এই কলের পানি খাওয়া কিন্তু খুব রিস্ক। দেখেন কলটি দেওয়া উপকারের জন্য, কিন্তু দেখেন এখানে সব বিষের বোতল, মানে ধানের সব বিষ দেওয়ার বোতল আর কি। দেখেন অনেক সময় বিষ দিয়ে এই কলে হাত দিতে পারে বা মুখে দিতে পারে, দেখেন সব বিষ, সব বিষ। এজন্য এই কলের পানি খাওয়া রিস্ক, মানে উপকার চাইতে আবার ক্ষতিও হয়ে যেতে পারে, এরকম একটা বিষয়। এই যে এই পাশের, এই পাশের যে মাঠটি, এই পাশে পুরো ফাঁকা মাঠ, মানে অয়রান মাঠ, মানে মাঠ আর মাঠ, আশেপাশে কোনো বাড়ি ঘরদোর নেই এবং রাস্তাও নেই। এই, এই হলো একটা রাস্তা, এই যে রাস্তা, এই, এই যে এই মাঠের যে মাঝখানে যে চাষ করে, তাহলে তার অবস্থা কি একটা জিনিস ভেবে দেখেন তো, তার অবস্থাটা কি হবে যে এই জায়গা থেকে এই রাস্তায় উঠাতে তার কত কষ্ট হবে। তাহলে একজন চাষির কি কষ্ট হয় মাঠে না আসলে, এটা কিন্তু বোঝা যায় না। এবার রাস্তার বিপরীত পাশে যে মাঠটা দেখাচ্ছি আমি, এই পাশেও কিন্তু অয়রান ফাঁকা মাঠ। দেখেন, এ দেখেন কি অবস্থা, এই যে কোনো রাস্তাঘাটের কোনো নমুনাই নেই, এমনিতে যে রাস্তার, এই রাস্তার কোনো নমুনা নেই। দেখেন ওই যে ওই সোজাসুজি যে মাঝখানের মাঠ যে চাষ করে, তাহলে তার অবস্থা দেখেন তো, এই জায়গা থেকে ওই রাস্তা এই রাস্তা, তাহলে কি কষ্ট। মানে আমি তো সৌন্দর্য দেখতেছি, কিন্তু সৌন্দর্য দেখতে এসে যে আমি এই জিনিসটা লক্ষ্য করলাম যে আসলে যে যারা চাষ করে বা যারা চাষি, তাহলে তাদের কি অবস্থা। আসলে আপনি যদি গ্রামে না আসেন এই জিনিসটা বুঝতে পারবেন না। আমি সৌন্দর্য দেখে তো খুব মুগ্ধ হচ্ছি, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতেছি, কিন্তু এর কষ্টও আছে যে চাষ করতে সোনালি ধান হবে, ফসল হবে দেখে তো আমরা আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতেছি, কিন্তু ঠিক এর কষ্টও কিন্তু আছে, যে কষ্টের কোনো শেষ নেই। আসলে আসলে ঘুরতে আসলে অনেক সৌন্দর্য দেখা যায়, কিন্তু এর সৌন্দর্য দেখলে কি এর কষ্ট আছে, কিন্তু এই কষ্টটাও দেখলে বা এই কষ্ট শুনলে আসলে নিজেরও একটু খারাপ লাগে এই আর কি। চাচা এই জায়গায় জাল পাততেছে এখন, এই যে বিকাল হয়ে গেছে না, এখন বিকাল হয়ে গেছে, এখন জাল পাততেছে, জাল পাততে মাছ ধরার জন্য আর কি জাল পাততেছে। এই দেখেন এটা হলো একটা গোরস্থান, কবরস্থান। এ দেখেন কবরস্থানের অবস্থা দেখেন, দেখেছেন পরিষ্কার করার জায়গা নেই, পরিষ্কার কেউ করে না। এই হলো গোরস্থান, ঠিক আছে। ফলে আমি এই জিনিসটা দেখে আমার খুবই খারাপ লাগলো যে দেখেন যে একটা গোরস্থান, কবরস্থান পরিষ্কার করার লোক নেই। হায় রে জীবন, কার জন্যে আমরা এই পৃথিবীতে মানুষের মারতেছি, ধরতেছি, মানুষের টাকা পয়সা লুট করতেছি, এ সাদা নিচ্ছি ও সাদা নিচ্ছি, মানে কার জন্যে করলাম? দেখেন কবর পরিষ্কার করার মতনই আপনার লোক নেই, তার মানে আপনার কি অবস্থা দুনিয়ায়, কার জন্য আমরা কি করতেছি? এইটুক বুদ্ধি বিবেক কি আমাদের কোনোদিনও কি হবে না? কোনোদিনই কি হবে না?